আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরেছি পাবদা মাছ চচ্চড়ি। আপনারা দেখতে থাকেন কিভাবে পাবদা মাছ চচ্চড়ি করতে হয়। তার মধ্যে আমি আপনাদের কাছে পেজের কিছু কথা শেয়ার করছি। আচ্ছা, আপনারা যারা স্টারের জন্য ছুটতেছেন তারা দয়া করে ছুটবেন না, কারণ আপনাদের ফলো আর ভিউ যদি বাড়ে তাহলে আপনারা একলাই স্টার পেয়ে যাবেন। আর দেখেন একদিকে কত সুন্দরভাবে মা ই করে নিচ্ছে পাবদা মাছ চচ্চড়ির জন্য যা যা লাগে। আসলে দেখেন কাঁচামরিচ মশলাটা আসলে মা বানায় নিল। দেখেন কি সুন্দরভাবে মশলাটা বানায় নিল। তারপর দেখেন এই যে ই হয়ে যাচ্ছে, তখন ভালোভাবে হলুদ দিয়ে কষানো হয়ে যাচ্ছে মার প্রায় প্রায়ই। দেখেন কিভাবে মা কষাচ্ছে। তারপরে একটু মা পানি ঢেলে দিচ্ছে। দেখেন কিভাবে মা পানি ঢেলে দিচ্ছে। এবার দেখেন একটু মাছগুলা দিয়ে দিচ্ছে মা। দেখেন এই যে পাবদা মাছ চচ্চড়ির জন্য মাছ এটা দিয়ে দিচ্ছে, পাবদা মাছ তার চচ্চড়ির যে ইনগ্রিডিয়েন্ট সেটার জন্য মা দিয়ে দিচ্ছে। এবার মা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপরে মা ঢাকনা দিয়ে ঢেকে দিল কতক্ষণ, তারপরে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছে। দেখেন পাবদা মাছ চচ্চড়ি তো প্রায় প্রায় মানে হয়েই এসেছে। আর দেখেন মা একটু পানি ঢেলে দিল, ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেখেন কিভাবে ভালোভাবে পাবদা মাছ চচ্চড়ি দিয়ে কষিয়ে নিচ্ছে। চচ্চড়ি বানাবে না, চচ্চড়ি কারা কারা এরকম পাবদা মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আমার মার তো খুব ভালো লাগে। আচ্ছা, আপনাদের কার কেমন লাগে কমেন্টসে জানাবেন। ওকে, দেখেন মা ভালোভাবে ই করে নিচ্ছে পাবদা মাছ চচ্চড়িকে আবারও ভালোভাবে আর তাকে দিলে এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছে। খেতে ভীষণ টেস্টি ছিল, আমরা সবাই মজা করে খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল এটা, অনেক অনেক I love it. আচ্ছা, আপনারা কি এইসব পছন্দ করেন কমেন্টসে কিন্তু জানাবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।